আজ শহীদ শাহাদাত হোসেন স্মরণে মেমোরি স্ট্যাম্প উদ্বোধনের জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের সাথে উপজেলার সকল কর্মকর্তাবৃন্দ, অফিসার ইনচার্জ মহোদয়, সহকারী কমিশনার ভূমি, শহীদ শাহাদাত হোসেনের জননী সহ শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত জুলাই যোদ্ধাগণ সকলে এখানে উপস্থিত রয়েছেন। প্রকৃতপক্ষে বাঙালি জাতির ইতিহাস একটি রক্তে রঞ্জিত ইতিহাস। বাঙালি জাতি একটি সাহসী জাতি। যখনই দেশে ক্রান্তিকালীন সময়ে ছাত্র জনতার প্রয়োজন হয়েছে, বাঙালি জাতি তাদের সাহসের সহিত সেই সময়গুলো মোকাবেলা করেছে। তেমনি একটি সময় ছিল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সময়ে যে আন্দোলনটি হয়েছে, সেই সম্মুখ সারির নেতৃত্বে ছিল আমাদের ছাত্র জনতা। পরবর্তীতে সারা দেশের জনগণ সেই আন্দোলনকে সমর্থন দিয়েছিল। ছাত্র জনতা সকলের সম্মিলিত প্রয়াসে একটি নতুন পরিবর্তিত সময়ের উদ্বোধন হয়েছিল সেই সময়ে। সেই আন্দোলনে ফরিদগঞ্জের নিহত হয়েছিল শহীদ শাহাদাত হোসেন। শাহাদাত হোসেনের জননী আজকে আমাদের সাথে আছে। শাহাদাত হোসেনের জননীর যে অন্তরের হাহাকার, সেটি আমরা হয়তো কখনোই মুছে দিতে পারবো না। তবে তাকে শুধু আমরা এটুকু বলতে চাই, সরকার তাদের পাশে আছে। আজকে আমাদের মাঝে আহত সাহসী জুলাই যোদ্ধাগণ রয়েছেন, যারা তাদের জীবন হাতের মুঠোয় নিয়ে সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমি তাদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করছি। আমরা এটাই বলতে চাই যে আমরা সরকারি কর্মকর্তাগণ, সর্বোপরি সরকার তাদের পাশে আছে। তাদের যে কোনো সুবিধা অসুবিধায় আমরা সবসময় তাদের পাশে থাকব এবং তারা যেই চেতনা নিয়ে এই আন্দোলন করেছিল, আমরা সবাই মিলে সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে যেন একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
لك تؤدي بأن حقه العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لي اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আই বারে খুদা মাবুদ, আমি গুনাহগার আপনার কতগুলো সম্মানিত ব্যক্তিত্বদেরকে নিয়ে, আল্লাহ এলাকার বিশিষ্ট লোকদেরকে নিয়ে, সাংবাদিক বিন্দু, আল্লাহ অফিসার বিন্দুদেরকে নিয়ে আপনার শাহী দরবারে গুনাহ হাত।